সামনে এই কাজটা আমাদের ডেমোক্রেটিক ট্রানজিশন আসছে ফেব্রুয়ারি মাসে ইলেকশন আসছে আপনারা দোয়া করবেন যাতে শহীদদের যে আশা শহীদরা কেন ওনারা শহীদ তারা ভোটের জন্য শহীদ হয়েছে মানুষের অধিকারের জন্য শহীদ হয়েছে বাংলাদেশের থেকে রাজতন্ত্র খতনের জন্য শহীদ হয়েছে আমরা সেই পরিবারে দাস দাসী ছিলাম সেইখান থেকে তারা আমাদেরকে মুক্ত করে একটা ডেমোক্রেটিক কান্ট্রি করার জন্য তারা শহীদ হয়েছে আত্মদান করেছে শহীদ হয়েছে আমরা সেই জায়গায় যেতে চাই তারা আমরা চাই যে বাংলাদেশে ফেব্রুয়ারি যেতে ইলেকশন আসছে বাংলাদেশের ইতিহাসে সব থেকে এবং উৎসব মুখর ইলেকশন হোক আপনারা সবাই ইলেকশনে ভোট আপনার পার্টিকে বেছে নিয়ে যে যে পার্টি আপনার শহীদদের সাথে যারা শহীদদের আমাদের যারা চ্যানেল করবেন তাদেরকে ইলেক্টেড করবে সেই যে রক্তশেষ শেষ রক্ত বিন্দু দিয়ে সে চেয়েছে ন্যায় প্রতিষ্ঠার জন্য বলি আমরা সেই ন্যায় প্রতিষ্ঠাই করতে চাচ্ছি অনেকে অনেকে বলে যে আমাদের কাজ শ্রো হচ্ছে বা কাজটা ঠিক হচ্ছে না আমরা বলবো যে আমরা ন্যায় প্রতিষ্ঠার জন্য যতটুকু করার দরকার সেটাই আমরা করছি మనోరత్ ఇంటర్యాషనల్ యూనివర్సిటీ